তো আমরা এখন দেখো কি খাবো, সেটা হলো আজকে আমাদের বৃষ্টির জন্য সেরকম ভাবে আমাদের হচ্ছে খাওয়া হচ্ছে না। এরকম কত বাসন রয়ে গেছে, তো আমি এটাকে ধুয়ে নিচ্ছি প্রচুর সুন্দর করে, কারণ না ধুলে তো এটা হবে না, কারণ আমটা ধুয়ে নিচ্ছি আমি। এত বৃষ্টি দেখো কি করবো বলো, তাই হচ্ছে আজকে আমরা এইগুলো খাবো। তো কি খাবো তোমাদের দেখাচ্ছি, দেখো। তো চলে এলাম, আজকে আমরা কি খাবো, তো আমরা কি খাবো আজকে সেটা তোমাদের দেখাচ্ছি। তো আমি হচ্ছে এখন আম মুড়ি দুধ দিয়ে মেখে নেবো, কারণ আমার মেয়ে তো স্কুলে চলে গেছে বৃষ্টিতে। তো আমাদের খাওয়া হচ্ছে এটা, যেহেতু বৃষ্টির জন্য বাসন টাসন মাজতে পারিনি, প্রচুর জল রাস্তাঘাটে তো শুধু জল জল জল, চারপাশে জল হয়ে গেছে। তো আমি আর আমার ছোট মেয়ে এইগুলো খাবো, খেয়ে নিয়ে আমি বসে যাব কাজে একটু, আর বাদ বাকি আমার মেয়ে হচ্ছে পড়তে বসবে। আমটা ছাড়িয়ে নিচ্ছি, কি করবো, দুধটা দিয়ে মাখবো আমটাকে, হুম দুধ মুড়িটা মাখবো।
আমি দুধ খাবো না। ও এরকম করে
বন্ধ করে দে। এই আমটা একটু কাঁচা মনে হচ্ছে, দেখো একদমই হচ্ছে না। হুম হুম এই আমটা, হ্যাঁ এই আমটা কাঁচা, বাবা একটা প্লেট নিয়ে আয় তো। আচ্ছা এই আমটা কাঁচা, দুটো আম নিলাম, একটা আম কাঁচা হয়ে গেছে। তো দেখো একদমই একদমই এটা কিছুই হচ্ছে না। দেখো প্লেট নিয়ে আয়। দেখো পুরোটা কাঁচা, একদম মাখা যাচ্ছে না। এটা যেমন কি সুন্দর মাখা গেছে নরম, এটা পাকা, আর এটা একদমই মাখা যাচ্ছে না, একদমই কাঁচা। এটা কি ছুলে নিয়ে একদম বেকার করে ফেললাম। তো এটা আমি আলাদা রেখে দিয়েছি, রেখে দিচ্ছি, দেখি হ্যাঁ রেখে দিচ্ছি, রাখছি ওটা আমি।
দেখে না
আর এগুলোকে আমি মেখে নেবো মুড়িটাকে, আমি আর আমার মেয়ে খাবো এগুলো। বাবা একটা বাটি নিয়ে আয়, বাটি নিয়ে। তো এই দেখো আমি এখন আমটাকে মেখে নিলাম। এই দেখো দুধ নিয়েছি, দুধ, তো এখানে দুধটাকে ঢেলে দিলাম। দুধ দিয়ে আমি এখন এটাকে মেখে নেবো। কি সুন্দর হয়ে গেছে দেখো, এখন দারুণ হয়ে গেছে। যা পড়ে গেল।
কেন না
হুম স্ট্যান্ডটা খুলে এটা স্ট্যান্ডটা একটু দাঁড় করা। আচ্ছা যাই হোক, পরে এটা মুছে নিচ্ছি।
খুব ভালো বেশ লাগে আমি বাসায় তুলতে খাবো।
হুম হুম তো এই দেখো মাখা হয়ে গেল। তো এটা আমার মেয়েকে দিব, এই দেখো এখন আমার মেয়েকে দিব। এটা তো হলো না, তো আমার মেয়ে খাবে। এই দেখো কাঁসার বাটিতে চামচ নিয়ে আয়,
হ্যাঁ নিয়ে যাও আরো আর
পরে গেছে। দেখো আমার মেয়েকে দিলাম। আর এটা হচ্ছে আমি খাবো, তো আমি বাটিতে নিবো না, আমি এটাতেই খাবো, এটাতেই খাবো আমি।
জন্য রাখো, দির জন্য রাখো একটু।
আর এই আমটা আমি একটু খেয়ে দেখবো।
দেখি টকরা
হুম হুম খা। এই যে আমার মেয়ে, তো ও খাবে, কারণ মিষ্টি কম হয়ে গেছে। তো আমার মেয়ে বসে পড়েছে, এই দেখো কেমন হয়েছে বাবা? হ্যাঁ
ভালো।
বল কথা, কেমন টেস্ট হচ্ছে? ভালো হচ্ছে? মিষ্টি কম না? মিষ্টি একটু কম হয়ে গেছে। তো দেখো এই আমটা বেকার হয়ে গেল, এই আমটা কিছুই করতে পারলাম না, একদম শক্ত হয়ে রয়েছে। বাই করে।